গাজার সাথে যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দিয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। এর ফলে ২৪ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি স্থগিত করার এবং ৭২ ঘন্টার মধ্যে গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার বিষয়টি প্রায় নিশ্চিত হলো। এদিকে যুক্তরাষ্ট্র এবং মধ্যস্থতাকারীদের কাছ থেকে যুদ্ধ শেষ হওয়ার নিশ্চয়তা পাওয়ার কথা জানিয়েছেন Hamas এর নির্বাসিত Gaza প্রধান Khalil al-Hayya. যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে।
We couldn't have achieved without the extraordinary help President Trump and his team, Steve Witkoff and Jared Kushner.
গাজায় ২ বছরের যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের উদ্যোগের প্রথম ধাপে Israel Hamas সম্মত হয় বুধবার। এর ২৪ ঘণ্টা পর এই চুক্তিতে অনুমোদন দিয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা।
They worked tirelessly.
প্রধানমন্ত্রী Benjamin Netanyahu র অংশগ্রহণে হওয়া মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
Bullet us and many of the countries, as you know, we have.
Netanyahu এই চুক্তিকে ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক সাফল্য ও নৈতিক বিজয় বলে আখ্যা দিয়েছেন। তার এক্স অ্যাকাউন্টে বলা হয়েছে, সরকার সকল জিম্মি, জীবিত এবং মৃতদের মুক্তির কাঠামো অনুমোদন করেছে। ইসরায়েলি সরকারের একজন মুখপাত্র বলেন, চুক্তিতে সরকার অনুমোদনের ২৪ ঘণ্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে। এর ৭২ ঘণ্টা পর গাজায় বন্দী থাকা জিম্মিদের মুক্তি দেয়া হবে। মন্ত্রিসভা বৈঠকের আগে জেরুজালেমে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত Steve Witkoff এবং Jared কুশনারের সঙ্গে বৈঠক করেন তিনি।
I want to say that this all would not have been possible without the bravery of the IDF and the soldiers, what they've accomplished, not just in Gaza, but also what they've done in the theater over the last couple of years to eliminate Hezbollah in the north and really degrade them.
সেখানে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় সব জিম্মিকে মুক্তি ও যুদ্ধ শেষ করার চুক্তি নিয়ে ভোট আহ্বান করেন Netanyahu.
What you were able to do in Iran, it really helped.
এদিকে যুক্তরাষ্ট্র এবং মধ্যস্থতাকারীদের কাছ থেকে যুদ্ধ শেষ হওয়ার নিশ্চয়তা পাওয়ার কথা জানিয়েছেন Hamas এর নির্বাসিত Gaza প্রধান Khalil al-Hayya.
التوصل لاتفاق لإنهاء الحرب والعدوان على شعبنا والبدء بتنفيذ وقف دائم لإطلاق النار.
আনুষ্ঠানিকভাবে এটি ২ বছরের যুদ্ধের অবসানের সবচেয়ে বড় পদক্ষেপ, যে যুদ্ধে ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। চুক্তির অধীনে যুদ্ধ বন্ধ হবে, ইসরায়েল Gaza থেকে আংশিকভাবে সরে যাবে এবং ইসরায়েলের হাতে বন্দী শত শত ফিলিস্তিনির বিনিময়ে বাকি জিম্মিদের মুক্তি দেবে Hamas. এখন অপেক্ষা এগুলো বাস্তবায়নের। Nishat Sultana Mim, Independent News.